পতিত আওয়ামী লীগ সরকারের আমলে টানা দশ বছর রাষ্ট্রপতি থাকা আব্দুল হামিদের বিরুদ্ধে নিজ ভবন সংলগ্ন এলাকায় সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধনের নামে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি সাধনের অভিযোগ উঠেছে। শুধু অভিযোগ নয়, যাচাই বাছাই শেষে তা আমলে নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতির অভিযোগে বাংলাদেশের ইতিহাসে সাবেক রাষ্ট্রপতি হিসাবে প্রথম হুসেইন মোহাম্মদ এরশাদকে দুদকের মুখোমুখি হতে হয়েছিল, তাকে সাজাও ভোগ করতে হয়েছিল। আব্দুল হামিদ হচ্ছেন দ্বিতীয় রাষ্ট্রপতি যিনি দুর্নীতির অভিযোগে দুদকের মুখোমুখি হচ্ছেন। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে নিকুঞ্জ এক আবাসিক এলাকায় সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধন প্রকল্প বাবদ আব্দুল হামিদ রাষ্ট্রের টাকা ক্ষতি ও অবৈধ সম্পদ অর্জন করেছেন। দুদক মহাপরিচালক আক্তার হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, দুদক কখনোই ব্যক্তি পরিচয় দেখে তার দুর্নীতির অভিযোগ অনুসন্ধান ও তদন্ত করে না। ঢাকার অভিজাত এলাকা নিকুঞ্জের লেক ড্রাইভ রোডের ছয় নম্বর প্লটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের তিনতলা বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যেখানে তিনি রাষ্ট্রপতির মেয়াদ শেষে উঠেছিলেন। যদিও দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর সেই বাসা ছেড়ে দেন তিনি। অভিযোগ রয়েছে, আব্দুল হামিদ তার ওই আবাসিক ভবনের দুই পাশে রাস্তা হাঁটার জন্য বাঁধিয়েছেন। নান্দনিক ডিজাইনে তৈরি ডেক ও ঝুলন্ত ব্রিজ থেকে শুরু করে খাল সংলগ্ন রাস্তায় অত্যাধুনিক ল্যাম্প পোস্ট সবই তৈরি করা হয়েছিল। প্রকল্পের অংশ না হলেও পূর্বাচল নতুন শহর ঘিরে একশো ফুট চওড়া খাল খনন প্রকল্পের আওতায় খালটির সংস্কার করা হয়। রাজউক জানায়, উনিশশো ছিয়ানব্বই সালের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর এমপি কোটায় নিকুঞ্জ এক আবাসিক এলাকায় প্লট বরাদ্দের আবেদন করেন আব্দুল হামিদ। উনিশশো সাতানব্বই সালের পাঁচ অক্টোবর তাকে তিন কাঠা আয়তনের একটি প্লট বরাদ্দ দেওয়া হয়। মোট সাড়ে চার লাখ টাকায় প্লট রেজিস্ট্রি করেন আব্দুল হামিদ।